তো সো গাইস কেমন আছো? আশা করি ভালো। তো গাইস আমি তোমাদের F F Munna zero seven gamer. তো গাইস আমরা সবাই আমি সবাই মানে ফ্রি গাড়ি স্কিন এবং টোকেন পাইতাছে, যেটা গাইস তোমাদের দেখাইতেছি। তো গাইস এখানে যাই গাইস ফ্রি টোকেনটা ক্লেম করছিলাম। তো গাইস এই যে স্পিনটা, এই টোকেন পাঁচটা গাইস, এই পাঁচ পাঁচটা টোকেন দিয়ে গাইস তোমরা একদম ফ্রিতে ফ্রিতে স্পিন করতে পারো পাঁচটা এই যে ক্রিমিনাল বান্ডিতে। আর গাইস তোমাদেরকে গাড়ির স্ক্রিনটা দেখাইতেছি, এই যে গাড়ির স্ক্রিনটা, এই যে কোনটা, এই যে এইটা গাইস, এই গাড়ির স্ক্রিনটা ফ্রি পাবা একদম তোমরা। আর গাইস টোকেনটা দেখালাম, এই টোকেনটা পাঁচটা তোমরা স্পিন করতে পারবে ক্রিমিনাল মানিতে।
Finished those deep fried chicken wings from last night.
R এখানে ছাড় দেখে নিই আমি কত আসছে। আবার আরেকটা কি আসছে মনে। তো গাইস এটার পাশাপাশি আমি ভুয়া পাশটা স্পিনটা মাইরা দিই, দেখা যাক কি হয়। ভুয়া পাশের স্পিনটা প্রথম দুটো এবার মারি, কপালে কি আছে দেখা যাক। এই তিনটা পাইছি, ওকে। তো গাইস আগের মনে আমার টোকেন ছিল মনে হয় পাঁচ চারটা। তো গাইস এবার দশটা মারি, আঠারো ডায়মন্ড স্পিন দশটা মারি, দেখা যাক। ও গাইস দশটাও পাইছি। গাইস মারার দরকার নেই আমার, কয়টা আছে? পঁয়ত্রিশটা। এখানে কয়টা লাগে? এটা হলো নব্বইটা। বাবা রে বাবা। গাইস গাইস তখন ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক ধন্যবাদ। তো গাইস চ্যানেলে নতুন হলে গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করো। ধন্যবাদ গাইস, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। তো গাইস ভালো থেকো, সুস্থ থেকো।